আমার নবী বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লি আখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। ততক্ষণ একজন ব্যক্তি ইমানদার হবে না যতক্ষণ নিজের জন্য যা ভালো মনে করে আরেক মুসলমানের জন্য তা ভালো মনে করবে না, ততক্ষণ একজন ব্যক্তি ইমানদার হবে না। আপনার মন চাচ্ছে ফ্রেশ বোতলে পানি খাবেন, ফ্রেশের বোতল, আপনার আরেক ভাইকেও ফ্রেশ বোতল খাওয়ানোর চেষ্টা করতে হবে। তাকে যেমন তুই পুকুর থেকে খা, আপনি পরিপূর্ণ ইমানদার হন নাই। কথা বুঝতে পেরেছেন? তো আমার নবীর কাছে এক খ্রিস্টান ইসাই এসেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি মুসলমান নই, তবে শুনেছি আপনি নাকি এলমে গায়েব জানেন। তিন দিন ধরে আমার সন্তান খুঁজে পাচ্ছি না, আমার বিবি একেবারে মৃত্যু শয্যায় শেষ পরিণতি হচ্ছে, দেখি আপনি একটু বলেন তো আমার সন্তান কোথায় আছে? আমার নবী বলার আগেই, আমার নবী তো এলমে গায়েব জানে জানে, আমার নবী সাহাবার আরো বেশি এলমে গায়েব জানে। আমার নবী তাদেরকে এত এত বেশি আমার নবীর থেকে তারা ঝলক নিয়েছে, সোহবত নিয়েছে, তারাও এলমে গায়েব জানে। সুবহানাল্লাহ জোরে বলেন। সাহাবারা দুই একজন যে রাসূলুল্লাহ অনুমতি দিলে বলতে পারি, বলো ওই বাগানে তার সন্তান আছে। সে দৌড় দিচ্ছে, দৌড় দিচ্ছে। আমার নবী বলছেন, থামো থামো থামো, প্লিজ আমাকে দেরি করেন না, আমার বিবি মারা যাবে বাচ্চার জন্য। শোনো, আমি এখান থেকে দেখতেছি। এলমে গায়েবের উপর এলমে গায়েব। সুবহানাল্লাহ জোরে বলেন না। আমার নবী থেকে একটু ঝলক নিয়ে সাহাবারা এলমে গায়েব জানতেন, ওলিরা এলমে গায়েব জানে। অহরহ প্রমাণ, অহরহ। আর আমার নবী এলমে গায়েবের হিসাব তো ওমা হুয়া আলাল গায়বি বিদানিন, আল্লাহ গায়েবের ব্যাপারে কৃপণ নন, গায়েব জানানোর ব্যাপারে কৃপণ নন। বলে ওই বাগানে তোমার ছেলের সাথে কিছু এতিম খেলছে। ও হতাহত না, কে খেলতেছে যে এতিম? আমি এখান থেকে দেখতেছি। তুমি গিয়ে সাথে সাথে তোমার ছেলেকে, তুমি ওখানে গিয়ে সাথে সাথে তোমার ছেলেকে জড়িয়ে ধরে ও আমার ফুত, ও আমার বাপ, ও আমার কলিজা বলে ডাকিও না, তাকে নাম ধরে ডাক দিয়ে একদিকে নিয়ে যাও, তারপর তাকে আদর করিও। ওই এতিমদের সামনে তুমি যদি তোমার ছেলেকে আদর করো, ওরে মনে কষ্ট পাবে, আজকে আমাদের বাপ থাকলে আমাদেরকেও এরকম আদর করত। তখন ওই ব্যক্তি বলে, তাড়াতাড়ি আগে কালিমা পড়ি, পরে সন্তানকে আনতে যাব। যেই নবী এতিমদের ব্যাপারে এত খবর রাখে, সেই নবী অবশ্যই সত্য নবী। কালিমা পড়ি দেন, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। শানে রিসালাত মনে রাখবেন, সোজা কথা, সব কিছুর মূল কথা। জান্নাতি কে আল্লাহ জানে, জাহান্নামী কে? মারা গেছো তুমি জান্নাত, তুমি জাহান্নাম, শেষ। এখানে আবার কবর, সওয়াল জওয়াব, হাসর, কিতাব, মিজান, সিঁড়ি, পুলসিরাত কেন? আরশে হক হে মসনদে রিফাত রসুলুল্লাহ কি, দেখনি है हशर में ইজ্জত রসুলুল্লাহ কি। যারা দুনিয়াতে নবীর শান বুঝতেছে না, এরা হাসরের মাঠে শুধু তাকিয়ে থাকবে অবাক হয়ে, আই এত ইজ্জত আমার নবীর। এরা কবরে গিয়ে তাকাবে, মান রব্বুকা বলেছ পারো নাই, মাই শুরু হয় নাই। ওয়ামা দীনুকা বলেছ পারো নাই, মাই শুরু হয় নাই। ওয়ামা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুলে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রশ্নটা অনেক জটিল। ফার্স্ট কন্টিনিউয়াস টেন্স, চলমান অতীত। এখন কি বলতেছো এটা না, এই জাত সম্পর্কে বাড়ির মসজিদে কি বলতা, মাহফিলে কি বলেছিলে, পেপারে কি লিখেছো, কিতাবে কি লিখেছো, ওনার সম্পর্কে তোমার ধারণা কি থাকতো, কেমন ছিল বলো। যদি উত্তর দিতে পারেন দেখাবে, হাযা মাকআদুকা ফিন্নার, এটা তোমার জাহান্নামের জায়গা ছিল, নবীকে চেনার কারণে আল্লাহ জান্নাতে রূপান্তর করে দিয়েছে। পুলসিরাত, হাউজে কাউসার, ও সুবহানাল্লাহ হন না, হাউজে কাউসারের গোড়ায় আমার নবী থাকবেন। কাউসার কূপের উপরে অসংখ্য পেয়ালা থাকবে, ছোট ছোট পেয়ালা, চার কোনায় চার সাহাবা দাঁড়িয়ে থাকবেন, সিদ্দিক আকবর, ফারুক আজম, উসমান জুন্নুরাইন, মৌলা আলী। আমার নবী কাউসারের পেয়ালা উম্মতকে দেবেন। দেওয়ার আগে আবু বকর তোমাকে ভালোবাসতো? জি ইয়া রাসূলুল্লাহ। ওমর তোমাকে ভালোবাসতো? জি বাসতো। ওসমান তোমাকে ভালোবাসতো? জি। আলী তোমাকে ভালোবাসতো? বাসতো। চারজন মিলে যখন বলবে এই উম্মত আমরা চারজনকেই ভালোবাসতো, আমার নবী তখন কাউসারের পেয়ালা দিবেন, যেটা পান করার পর পঞ্চাশ হাজার বছর আর তৃষ্ণা লাগবে না।